আমার জীবনের এক কারগুজারি। তা আমি বিদেশে এক আরবের কাছে গেছিলাম, আরবের কাছে। তা আরবের বৃদ্ধ লোক, তো সে হাত ধরে বলতে কাঁদতে ছিল। তা আমি বলতেছিলাম, তুমি কাঁদো কেন, কাঁদো কেন? বলছে, শোনো, আমি দুটা ভালো খাওয়া, দুটা ভালো পড়ার, একটু ভালো থাকার জন্য এই দেশে আসছিলাম। একটু ভালো পড়া, একটু ভালো ঘরে থাকা, একটু ভালো থাকার জন্য আমি এই ঘরে আসছি, এই দেশে আসছি। আমার জানা ছিল না যে এর পিছনে আমার পুরা জেনারেশনকে হারায় ফেলতে হবে। চোখের পানি ছেড়া বলতেছিল। তা আমি বলি, অর্থ কি? আমার ছেলে খ্রিস্টান হয়ে গেছে, আমার মেয়ে খ্রিস্টান হয়ে গেছে। ওই পাশের কামরা দেখো, আমার মেয়ে বয়ফ্রেন্ডকে নিয়ে আসে, আমার ওই ঘরে দেখো ছেলে গার্লফ্রেন্ডকে নিয়ে আসে। আমি তো শুধু এই জন্য আসছিলাম যে একটু ভালো খাবো, একটু ভালো পড়বো, একটু ভালোভাবে থাকবো। আমি অস্ট্রেলিয়া এক ফ্যামিলি চিনি, ফরিদপুর বাড়ি, এন্টার ফ্যামিলি ইহুদি হয়ে গেছে, এন্টার ফ্যামিলি। ওই সূর্যের মেসেজই সত্য। সূর্য প্রতিদিন মেসেজ দিতে দিতে ওঠে পূর্ব থেকে, ও মুসলমান, পশ্চিমে যায় আমি ডুবা যাব, কিন্তু আমি কালকে আবার উঠার সুযোগ আছে। ও মুসলমান, তুই যদি পশ্চাত্যের দিকে, পশ্চিমের দিকে তাকাস, আর পশ্চিমকে যদি তুই ফলো করস, এর মহব্বতে যদি তুই পড়িস, হয় হয় হয়, তাইলে তুই চিরদিনের জন্য ডুবা যাবি, আর কোনোদিন উঠতে পারবি না। ওটারই প্রতিফলন সন্তানের হাতে বাপের দশ টুকরা, ওটারই প্রতিফলন সন্তানের হাতে মা বাবা নিরাপদ নয়। প্রতি বৎসর দুই চারটা মিডিয়াতে খবর আসে, হয়তো মার জান সন্তানের হাতে যাইতেছে, অথবা বাবার জান সন্তানের হাতে যাইতেছে, অথবা প্রতি বৎসর দুই একটা বৃদ্ধাশ্রম বাড়তেছে। আমাদের দেশে বৃদ্ধাশ্রম বাড়া এটা ওই কথার ইঙ্গিত যে আমরা ওই পশ্চিমাদের প্রেমে পড়ছি, যার কারণে মুসলমান দেশেও মুসলমান মা বাবার জন্য বৃদ্ধাশ্রম তৈরি হইতেছে, আর মা বাবা বৃদ্ধাশ্রমে সারা দিন রাত্র চোখের পানি ঝরাইতেছে, আর সন্তান ভাবতেছে মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আমি সুখে থাকবো। রব্বে কাবার কসম, সুখ সুখ যদি হইতো তাহলে নিজের পিস্তল নিজে কেন মাথায় লাগাইতো? সুখ হবে তোর, তোর সুখ হবে না, ইম্পসিবল সুখ হবে না।
মা বাবা বৃদ্ধাশ্রমে আর সন্তান থাকবে বাড়িতে সুখে। যদিও আমরা মাঝে মাঝে যাই, মা বাবা চোখের পানি ঝরায় যখন ফিরতে থাকি, আসার সময় হয় তো হাত ধরা বলে হুজুর দোয়া করেন, আমাকে রাইখা গেছে গেছে, আমার কোনো আপত্তি নাই, দোয়া করেন আমার কলিজার টুকরা যেন সুখে থাকে। মা তো মার পরিচয় দিছে, বাবা তো বাবার পরিচয় দিছে, কিন্তু এই দোয়া দিয়ে কি ও সুখে থাকবে নাকি? হ্যাঁ, গাছ কাইটা দিয়া উপরে পানি দিলে কি ওটা সজাগ হয় নাকি? হ্যাঁ, সত্য এটাই। তো যেটা বুঝাইতেছিলাম যে যোগ্যতা আল্লাহ মানুষকে, মানুষ যোগ্যতা সম্পূর্ণ, এতে কোনো দ্বিমত নাই, কিন্তু যোগ্যতা এই জন্য দিছিলেন না মানুষকে যে সে এই দুই ছোট জীবনটাকে গুছাবে। বিশেষ করে মুসলমান, যাকে আল্লাহ মুসলমানের ঘরে সদ ইচ্ছায় অস্তিত্ব দিছেন, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইছেন, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত যাকে বানাইছেন। বুঝাইতে তো পারি না, এই জন্য আপনাদের দিলে লাগে না। আমরা প্রত্যেকে এই কথা বলতে পারি যে হাজারো লক্ষ মানুষের ভিতর থেকে আল্লাহ কুদরতি হাত দিয়া, মনে হয় লক্ষ মানুষকে কুদরতি হাত দিয়া উঠাইছেন, তারপরে যখন আমি উঠছি আমাকে উম্মতে মুহাম্মদের অন্তর্ভুক্ত করছেন। এরকম ভাবে আমাদেরকে বাছাই করছেন। হুয়া জাতাবাকুম ওমা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ। আল্লাহ আমাদেরকে বাছাই করছেন, বাছাই, কুদরতি হাত দিয়া বাছাই করে উম্মতে মুহাম্মদি বানাইছেন, কুদরতি হাত দিয়া বাছাই করা। শুধু মানুষ সৃষ্টির সেরা, আল্লাহ শ্রেষ্ঠত্বের দ্বিতীয় মুকুট আমাদের মাথায় লাগাইছেন। একটা তো মানুষ হিসাবে মুকুট, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আরেকটা মুকুট আমাদের মাথার উপরে লাগাইছেন, এটার উপরে ডাবল মুকুট, দ্বিতীয় একটা মুকুট লাগাইছেন, কুনতুম খয়রা উম্মা, তোমাদের চেয়ে উত্তম কোনো উম্মত নাই। আমরা নির্বাচিত সবার আগে, আসছি সবার পরে, জান্নাতও যাব সবার আগে। আল্লাহ রসুল বলছে ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল উমাম, সমস্ত উম্মতের উপরে জান্নাত হারাম, হাত্তা তাদখুলা উম্মতি, আমার উম্মত যতক্ষণ পর্যন্ত না ঢুকবে কোনো উম্মতের ঢুকারই অনুমতি নেই, কাছে যাওয়ারই অনুমতি নেই, গেটে যাওয়ারও অনুমতি নেই। ওলামা মানবে না, আমি তো মাঝে মাঝে ভাবি যে আল্লাহ মনে হয় জান্নাত একাই আমাদেরকে দিয়া দিতে চাইছিলেন, কাউরে দিতেই চাইছিলেন না, এতটুক ভালোবাসা আমাদের সাথে।
আপনি ধারণা করলে বুঝতে পারবেন, জান্নাতের তিন ভাগের দুই ভাগ হলাম আমরা। কয় ভাগ? তিন ভাগের আমরা। কারা? হ্যাঁ, এক নবীকেই দিছেন তিন ভাগের দুই ভাগ। কয়জন রে? একজন রে দিছে কয় ভাগের? তিন ভাগের। আর সোয়া লক্ষকে দিছেন এক ভাগ। কি তাইলে দিছেন তো দিছেন কি? হ্যাঁ, হুম, দিছেন তো দিছেন কি? এটা দিয়ে বোঝা যায় যে জান্নাত আমাদেরকেই দিতে চেয়েছিলেন। কিন্তু প্রশ্ন উঠত, সব নবী রসুলরা বলতেন সব একজনকে দিয়া দিলেন, আমাদেরকে কিছুই দিলেন না, এই জন্য দুই ভাগ আমাদেরকে দিয়া যা ছিল ওটা আপোষে ভাগ করে দিয়া দিছেন। লও, তারপরে একটু শান্ত থাকো, শান্ত। কোন মতে বুঝ দিছে আল্লাহ, যাকে আল্লাহ সদ ইচ্ছায় মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত বানাইছেন, ওর জন্য উচিত না এই যোগ্যতাকে দুনিয়া গুছানোর পিছনে লাগাবে। ওর জন্য তো উচিত ছিল এই যোগ্যতা জান্নাত গুছানোর পিছনে লাগাবে, কবর গুছানোর পিছনে লাগাবে, মৌত গুছানোর পিছনে লাগাবে, আখিরাত গুছানোর পিছনে লাগাবে, মিজান গুছানোর পিছনে লাগাবে, পুলসিরাত পার হওয়ার পিছনে লাগাবে, মিজানের পাল্লা ভারী হওয়ার পিছনে লাগাবে, কবরকে জান্নাতের বাগান বানানোর পিছনে লাগাবে। ও তো জান্নাত পাওয়ার জন্য লাগাবে, আল্লাহকে রাজি করার জন্য লাগাবে, রসুলকে রাজি করার জন্য লাগাবে। রব্বে কাবার কসম, এই মুসলমান যদি এটা করত তাহলে আজকে কারো মুসলমানের উপরে আঙ্গুল উঠানোর সুযোগ হতো না। প্রমাণ দিতেছি, আবাবিল এখনো রাখা আছে, এখনো এখনো আবাবিল না রাখা নাই? হ্যাঁ, আমি একটু আগেও দেখে আসছি কাশপুর ব্রিজের আসরের সময় কাশপুর ব্রিজের উপরে আবাবিল উঠতেছে। সাথীদেরকে আমি গাড়ির থেকে দেখাইছি যে দেখো এডি আবাবিল, এতটুক এতটুক পাখি, চড়াই পাখির চেয়েও ছোট, ডানাগুলা একটু লম্বা। আসরের সময় আমি দেখে আসছি। আবার আমি গাড়িতে বলতেও ছিলাম যে আবাবিল এইখানে আসলো কেন, কি কাহিনী, আবার আবাবিল এখানে চলে আসলো? আবাবিল আজও রাখা আছে।
যে আবাবিল দিয়ে আল্লাহ হাতি আলাদেরকে ধ্বংস করছেন। জমিনি প্রাণীর ভিতরে সবচেয়ে বড় প্রাণী হইল হাতি। আল্লাহ আবাবিল দিয়ে ধ্বংস করছেন, ধ্বংস করেন না, পাউডার বানায় দিয়েছেন। কাসফিম মাকুল, এটা হলো পাউডার। কি পাউডার বানায় দিয়েছেন আল্লাহ, পাউডার। ওই হাতি এখনো, ওই আবাবিল এখনো রাখা আছে না নাই? হ্যাঁ হ্যাঁ, কি কাম করে আবাবিল? আমরা মিথ্যা প্রেমে পড়ছি, আমরা আমরা হায় হায় ছলনাবাজ প্রেমিকের ফান্দে পড়ছি, তো আবাবিল এমনি এমনি আকাশে ঘুরতেছে। আর যদি না পড়তাম আর আমাদের দিকে কেউ আঙ্গুল উঠাইতো, তাহলে আবাবিল এখনো চিৎকার দিয়া বলতো, আল্লাহ আমি প্রস্তুত, হুকুম দিতে দেরি, আমি সাইজ করতে দেরি করব না। এখনো মশা রাখা আছে না নাই? বন্দরে মশা নাই? হ্যাঁ নাই? মশারি মশারি টানাইতে হয় না, গুলুপ জ্বালাইতে হয় না? হ্যাঁ, মশা এখনো তো রাখা আছে। নমরুদের বাহিনীকে আল্লাহ ধ্বংস করছেন মশা দিয়া, ঠিক না? তাও কি ল্যাংরা, ঠিক না? আমাদেরগুলা তো অনেক বড় বড়, ভালো, ঠিক না? ভালো না? বড় বড় না, ঠিক না? হ্যাঁ, আর ডেঙ্গু মশার তো কোনো কথাই নেই, ঠিক না? রাখা আছে এখনো, হাসার জন্য বলতেছি না। আজকে মশা আমাদেরকে খাইতেছে, হায় হায় হায়। এরকম ওই চিৎকারের ফেরেশতাও রাখা আছে, চিৎকারের ফেরেশতা মরা যায় নাই, এখনো আমার চোখের সামনে ভাসে। সালেহ আলাইহিস ইসলামের জাতিকে যে আল্লাহ ধ্বংস করছেন, ওদের বাড়িঘরগুলো এখনো রাখা আছে, পাহাড় খচিত বাড়ি। চিৎকারের ফেরেশতা এখনো জীবিত আছে না মরে গেছে? হ্যাঁ, কি আছে? কি বলেন, আছে তো? বাতাসের ফেরেশতা এখনো বেঁচে আছে, জিবরিল এখনো জীবিত আছে, মরে নাই। যেটা ডেড সি বানায়া দিছে, যেটার অর্ধেক জর্ডানের ভিতরে, অর্ধেক ইসরায়েলের ভিতরে, একশো কিলোমিটার লম্বা, পাঁচ কিলোমিটার চওড়া, আড়াই কিলোমিটার পড়ছে সীমানা ইসরায়েলের ভিতরে, আড়াই কিলোমিটার জর্ডান। আমি চৌকে দেখা এসা বলতেছি, ওই জিবরিল এখনো জীবিত আছে, মরা যায় নাই। আল্লাহর প্রত্যেক সৈন্য এখনো জীবিত আছে, এখনো জীবিত আছে। ফেরাউনের কওমকে আল্লাহ সাইজ করছিলেন, আমাদের মা বোনদের মাথায় এখনো উকুন জীবিত আছে। ফেরাউনের জাতিকে আল্লাহ একবার সাইজ করছিলেন উকুন দিয়া, কি দিয়া? ওই উকুন আমাদের বাড়িতে মাথায় এখনো আছে।
সমস্ত ডিফেন্স রাখা আছে।
ডিফেন্স রাখা আছে,
আমি তো আজ কয়দিন ধরে এটাই কাঁদতেছি যে মুসলমান এশক লাগানো দরকার ছিল কার লগে, আর লাগাইলো কার লগে?
এটাই কাঁদতেছি।
ওর লগে যে রক্ত পিপাসু, যে আমার জানের পিপাসা রাখে, যে আমার অস্তিত্ব বিলীন হওয়ার পিপাসা রাখে, ওদের সাথে এশক এশক করা দরকার ছিল আল্লাহর সাথে, এশক করা দিল আল্লাহর রসুলের সাথে। আল্লাহর রসুলের এশক ছাড়ছে, আল্লাহর এশক ছাড়ছে, আর এশক করছে বিজাতির সাথে। অথচ নামাজে পড়ে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। হাদিসে আছে রুব্বা কারি ইয়াকরাউল কোরআন ওয়াল কোরআন ইয়ালআনহু। আমরা ইহদিনা, আমরা পড়ি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওই সময় কোরআন আমাদেরকে লানত করতে থাকে, লানত তোর উপরে। বলো কা এই আয়াতের উপরে এই হাদিস আসবে না? কি কি কয় হুজুর, আসবে না? কোরআন আমাদেরকে লানত করতে থাকে। তুই মহব্বত করিস বিজাতিকে আর পড়িস গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কোরআন লানত করতে থাকে, কোরআন বলে তোর উপরে লানত, পাবি তো দূরের কথা। যত জোরেই আমিন পড়েন আর আসতেই পড়েন, জোরে পড়া মনে করতেছেন খুব পড়া লাইছি, আস্তে পড়লে মনে করি খুব পড়া লাইছি। যত জোরেই পড়েন আমিন, যত জোরেই আসতেই পড়েন আমিন, জিন্দেগি গায়রের তরিকার উপরে মোহাম্মদুর রাসূলুল্লাহর সাথে এশক নাই, এশক হইল বিজাতির সাথে, আল্লাহর সাথে এশক নাই, এশক হইল বিজাতির সাথে। আপনি থাকবেন সুখে। আল্লাহর ওয়াদা সুখ কোথায়? ওটা আল্লাহ ওয়াদা করছেন হায়াতান তাইয়্যিবা কার জন্য? বলছে আমার এশকে যে পড়বে, আমার রসুলের এশকে যে পড়বে, হায়াতান তাইয়্যিবা তার জন্য, রিলাহু রিজকুন কারীম, ক্লান্তিহীন রিজিক ওর জন্য, ইজ্জত ওর জন্য, উলাইকা লাহুমুল আমান, নিরাপত্তা ওর জন্য। আল্লাহ সিকিউরিটি কে দিবে? আমরা দিব, আমরা। যেমন হাদিসে আছে, মদিনা মুনাওয়ারায় যখন আল্লাহ রসুল হিজরত করে গেছেন, তো ইহুদিদের নাকের ডগায় ছিল। মদিনায় যারা হজে গেছেন, মসজিদে কোবায় গেছেন? কোবায় না গেছেন? হ্যাঁ, কোবার সামনে দুটা রাস্তা আছে। কোবা মসজিদে ঢুকতে কেবলার বিপরীত দিক দিয়ে হলো বড় রাস্তা, আর উত্তর দিক দিয়ে হলো আরেকটা রাস্তা, ঠিক না?
কেবলার বিপরীত দিক দিয়ে যে রাস্তা, এটাই বনু নজির আর কোরাইজা ইহুদি দুই গোত্রের বসতি ছিল। তো মহাজের আনসার মিলা পরামর্শ করছে যে এত কাছে ইহুদিরা, আল্লাহর হাবিবকে যদি কোনো কষ্ট দেয়, চলো আমরা সিদ্ধান্ত করি কি, একদিন তোমরা পাহারা দিবে, একদিন আমরা দিব। তো দুই তিন দিন দেওয়ার পরে কোরআন নাজেল হইয়া কোরআন নাইমা চলে আসছে, কোরআন নাইমা চলে আসছে। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস বাল্লিগ মা উনজিলা ইলাইক ফাইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা রাব্বি আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। বলছে বন্ধু পাহারা সরান। কয় কেন? কয় লজ্জা লাগে, লজ্জা। আমরা পাহারা দিব, এরা পাহারা দিবে, এটা লজ্জা লাগে। বন্ধু আমার পাহারা দিব আমি, এরা পাহারা দিলে লজ্জা লাগে, সরান।